বৈশাখ জ্যৈষ্ঠ শেষ হয়ে চলে এসেছে আষাঢ় শ্রাবণ, আর আষাঢ় শ্রাবণ মানেই হচ্ছে বর্ষাকালের শুরু, আর বর্ষাকাল মানেই তো হচ্ছে কদম ফুল। এখন চারিদিকে যত কদম ফুল গাছ আছে সবই কিন্তু কলিতে কলিতে ভরে গেছে, তাই না? তো আমার বারান্দা থেকে দেখেন কত সুন্দর একটা কদম ফুল গাছ দেখা যাচ্ছে, আর এটাও কিন্তু কলিতে একদম ভরে গেছে। প্রতি বছর আমি এই জিনিসটা অনেক বেশি উপভোগ করি, আর কদম ফুলটা কিন্তু অনেকেরই অনেক পছন্দ, আমার কাছেও খুব বেশি ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আমার সব আপুরা এবং ভাইয়ারা অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পরে আমি Monjila Soumi and Zinat's mom page থেকে চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটি সবাই স্কিপ না করে পুরোটা দেখে সুন্দর একটা মন্তব্য করবেন। তো সকালবেলা যেহেতু এক বারান্দায় গেলাম, হচ্ছে কদম ফুল গাছের দিকে চোখ পড়লো, তো ওখান থেকে একটু ভিডিও নিলাম আমার আপুদের সাথে শেয়ার করার জন্য। তো অন্য বারান্দায় গেলাম গাছগুলোকে দেখার জন্য একটু। আর এখন যেহেতু একটানা অনেক দিন ধরে ভালোই বৃষ্টি হয়েছে, তো এখন গাছে কিন্তু মানে খুব একটা পানি দেওয়ার প্রয়োজন হয় না, এমনিতেই হচ্ছে মাটিগুলো ভিজাই আছে। তো দেখলাম যে কিছু কিছু গাছে আসলে খুব সুন্দর ফুলও ধরেছে। ফুল গাছটার নামটা আমি জানি না, তো ফুলটা কিন্তু অনেকটা যে মানে কলমি যে ফুল, কলমি শাকের যে ফুল, ওরকম কিন্তু লাগে দেখতে, আসলে কিন্তু সেটা না। গাছের নামটা কি যদি কোনো আপুরা জানেন অবশ্যই জানিয়ে যাবেন। তো তারপর হচ্ছে আমি একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, ওটাই খেলাম। খেয়ে হচ্ছে মানে দুপুরে রান্না করতে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে কচুর ডাটা বা ডগা যে যেটাই বলেন ওইটা রান্না করছি। ইলিশ মাছ দিয়ে কিন্তু মানে যে কোনো জিনিস, এই যে কচু টাইপের যে জিনিসগুলো, এইগুলো কিন্তু মানে খুব বেশি মানে ভালো লাগে খেতে। আমি এটা হচ্ছে একটু মাখো মাখো রেখেছিলাম, মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে কচুর ডাটাগুলোকেও একটু কষিয়ে নিয়েছিলাম। তো তারপর একটু সামান্য মানে ঝোলের পানি দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো রান্নাটা আমার হয়ে গেছে, আর সাথে ছিল ডাল। আর এদিকে হচ্ছে বাচ্চাদের জন্য ওর বাবা লিচু এনেছিল। আসলে সব বাচ্চারাই লিচুটা মনে হয় একটু বেশি পছন্দ করে, শুধু বাচ্চারা কেন বড়রাও কিন্তু পছন্দ করে। তো তারপর এখানে আমার মেয়ে খেলছিল, ওকে হচ্ছে মানে কিছু লিচু মানে খাওয়াতে আসলাম। ও হচ্ছে লিচুগুলো আসলে ওকে আমি একা খুব বেশি একটা খেতে দিই না, কারণ অনেক সময় হচ্ছে এই বিচিগুলো মানে গলায় আটকে যেতে পারে, এই জন্য। তো সব সময় ও যখন খায় আমি কাছে থাকার চেষ্টা করি। তো তারপর ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম। তারপর হঠাৎ করে হচ্ছে আমার চোখ পড়লো, মানে বাইরে দেখেন একটা বানর দেখা যাচ্ছে।
তো অনেক দূর থেকে আমি ভিডিওটা নিয়েছি, এই জন্য হচ্ছে একটু মানে ঘোলাটে দেখা যাচ্ছে। জানি না কোথা থেকে জিনিসটা আসলো। আর বানরটা হয়তো কারো পালা, মানে সেখান থেকে ও পালিয়ে এসেছে এরকমই মনে হচ্ছে। আর বানরটা না অনেক ক্ষুধার্ত ছিল, অনেকটা সময় এ ঘরের চালের উপর ছিল। তো একটা লোক ওকে একটা রুটি কিনে এনে খাওয়াচ্ছিল, তো খেয়ে তারপর অনেকক্ষণ ছিল। হঠাৎ করে যখন বাচ্চারা দেখতে পেল, আর বাচ্চারা ওকে খুবই বিরক্ত করতেছিল, আর তখন হচ্ছে বানরটা আসলে ভয় পেয়ে গিয়েছিল। তো পরবর্তীতে বানরটা একটার পর একটা এভাবে ঘরের চাল থেকে হেঁটে হেঁটে আসলে পালিয়ে যাচ্ছিল। আর আমার মেয়ে তো দেখে এত চিল্লাপাল্লা করছিল। আমার ছোট মেয়েটা তো আসলে এই টাইপের জিনিসগুলো টিভিতেই দেখেছে, ওরকম সামনে থেকে এখনও ওকে দেখানো হয়নি। তো দেখেন বানরটা কিন্তু এভাবেই প্রতিটা চাল থেকে এক একটা চালে এভাবে লাফ দিয়ে দিয়ে যাচ্ছিল আর অনেকটা দূরে চলে গিয়েছিল। তো হঠাৎ করে আসলে জিনিসটা দেখে ভালোই লাগছিল যে হয়তো কারো পালাই হবে আশেপাশে, কেউ আসলে খোঁজ করতেও আসেনি। তো যাই হোক, জিনিসটা ভাবলাম যে একটু ভিডিও করে নিই আমার আপুদের সাথে শেয়ার করার জন্য।
তারপর এখানে রান্নাবান্না শেষ করে গোসল করতে যাব আর কি। এই টাইমটা এত বেশি গরম ছিল, তো ভাবলাম যে একটু মা মেয়ে মিলে আইসক্রিম খেয়ে নিই। বাসায় আসলে আইসক্রিমটা আমারও পছন্দ আর আমার বাচ্চাদেরও পছন্দ। ছোট বড় সকলেই কিন্তু আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করে। আর আমার হচ্ছে, আমি বাচ্চাদের থেকে আমি কি বলবো, আমার নিজেরই হচ্ছে যে কোনো ফ্লেভারের আইসক্রিম আমার খুব বেশি পছন্দ। তো এই আইসক্রিমটা হচ্ছে একটু আগে নামিয়ে রেখেছিলাম আমি, দেখতেই পাচ্ছেন একটু গলে গলে গেছে, কারণ সরাসরি হচ্ছে ফ্রিজ থেকে বের করে আমি কখনোই বাচ্চাকে দেই না, কারণ দেখা যায় ওর ঠান্ডা লেগে যেতে পারে এই কারণে। আর এমনিতে আমার বাচ্চার একটু ঠান্ডার সমস্যা আছে এই জন্য। তো বাসায় আসলে কেন জানি না বাচ্চারা তো এত কিছু আসলে বুঝতে চায় না, বায়না করেই ফেলে। তো ওদের জন্য আইসক্রিমটা আমার সবসময় ফ্রিজে রাখতেই হয়। আর বাসায় মানে আত্মীয় স্বজনের ভিতরে যারাই গেস্ট আসুক না কেন, ওদের জন্য চকলেটের পাশাপাশি হচ্ছে আইসক্রিমটাও হচ্ছে নিয়ে আসে, একদম কমন হয়ে গেছে। তো আসলে আমার যেসব আপুরা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লাগে বেল আইকনটা একটু অন করে রাখবেন, তাহলে দেখা যায় আমার ভিডিওতে যদি কমেন্ট করেন আমিও আপনাদের বাসায় যেতে পারবো। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা একটু মেঘ মেঘ ছিল আর বৃষ্টিও মাঝে মাঝে পড়ছিল, তাই ভাবলাম যে একটু বাদাম ভেজে নিই। আমার কাছে বৃষ্টির সময়টা আসলে বাদাম ভাজা আর হচ্ছে চাল ভাজা বলেন আর মুড়ি, এটা খেতে এত বেশি ভালো লাগে যে কি বলবো, অনেক বেশি পছন্দ আমার। তো বৃষ্টি দেখলেই আমার এই জন্য বাদাম মানে ভাজাই লাগবে। তারপর হচ্ছে সন্ধ্যের পরে চলে গেলাম একটু স্বপ্নে। এটা ছিল আমার ঈদের তিন চার দিন আগের একটা ব্লগ। তো ঈদের কেনাকাটা তো আসলে কিছু করতেই হয়। তো এখানে স্বপ্নে চলে গেলাম যে একসাথে এখান থেকেই সব নিয়ে আসবো। তো সেদিন আসলে এত ভিড় ছিল, মানে অনেকেই আসলে ঈদের এই কেনাকাটাটা করতে এসেছিল। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে সিরিয়াল মানে পাচ্ছিলামই না বিলটা পে করার জন্য। তো এখানে অনেক কিছু নিয়েছি, আসলে কোনো একটা ব্লগে আবার কখনো দেখাবো। তো আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করব, বেশি আর লং করব না। তো আমার যেসব আপুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সবাইকে আল্লাহ হাফেজ জানাচ্ছি এখন।